আমার বন্ধু একদিন আমার সাথে রাত কাটালো। তার সাথে আমি খুব ভালো আনন্দে রাত কাটালাম। খুবই ভালো লাগছে, মজা পাইছি খুবই, মানে কি বলবো, এক কথায় অসাধারণ। আমার মনে হয় যে আমি আমার স্বামী থেকে এতটা ভালোবাসা পাই না, আমার এরকমটা মনে হচ্ছে খুবই। তখন ওকে আমি বললাম যে আমি জানি না তুই কেমনে কি করবি, তবে আমার কাছে প্রতিদিন আসতে হবে। পরে বললো যে তুই এত চিন্তা করস কেন আমি থাকতে, তবে তোর জামাইরে কিছু জানাইস না, তোর জামাই যদি জানে তাহলে দেখা যায় আমি বিপদে পড়বো। আমি বললাম না, কে কেন জানবে, আমার জামাই কিছুই জানবে না, তুই আমার বাসায় চলে আসিস। তো এইভাবে মনে করেন একদিন, দুই দিন, তিন দিন মানে এরকম চলতেই আছে। চলতে চলতে হঠাৎ করে একদিন আমার হাজবেন্ড আসছে। এখন আমার হাজবেন্ড আইসা দেখে যে বাইরে ছেলেদের জুতা, না আমার বাড়িতে তার কোনো ছেলে মানুষ নেই, তো ছেলেদের জুতা আসলো কোত্থেকে? এখন আমার হাজবেন্ড বেল বাজাইছে, দরজায় নক করছে। আমি মনে করছি হয়তো অন্য কেউ, কারণ তার তো এই সময় আসার কথা না, তার তো এই সময় আসার কথা, তো আসার কথা না। তা আমি যা দরজা খুলছি, খুলে দেখি যে আমার হাজবেন্ড। এদিকে আমার রুমে যে আমার বন্ধু আছে, বাইরে জুতা, সে সবই দেখে ফেলাইছে। এখন বাসায় আসছে, রুমে আসছে, আইসা দেখে আমার বন্ধু মনে করেন যে উল্টাপাল্টা হয়ে শুয়ে আছে। এখন এটা দেখে তো তার মাথা নষ্ট হয়ে গেছে, এটা দেখে তার মাথা নষ্ট হয়ে গেছে। এখন কি থুয়ে কি করবে ছেলেটাকে, তো মনে করেন আমার বন্ধুর ইচ্ছা মতো মারধর করলো, মারধর করে ওকে বাসা থেকে বের করে দিল। তখন আমাকে বুঝিয়ে বললো, আমাকে তেমন কিছু বলে নাই যে তুমি এটা কেন করলা। আমি বললাম দেখেন আমার আপনার প্রতি কোনো ফিল আসে না, কোনো ফিলিংস আসে না আমার আপনার প্রতি, আমার আপনাকে ভালো লাগে না। পরে বললো যে দেখো তুমি এখনো ছোট, তুমি এগুলো মানে অতটা বোঝো না, আস্তে ধীরে সব ঠিক হয়ে যাবে। কেন জানি না আমার জামাই আমাকে যতই ভালোবাসুক না কেন আমার সেটা ভালোই লাগে না। আজকে সেই ব্যাপার নিয়ে আজকে আপনাদের মাঝে কিছু গল্প নিয়ে আমি আসছি। অবশ্যই আপনারা না টেনে ভালো মতন দেখবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে। আর জানি না আমি আপনাদেরকে কেমন বিনোদন দিতে পারি, তবে আমি আমার দিক থেকে চেষ্টা করি। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনাদের কাছে চলে আসে সবার আগে। তো আমার বিয়ে হয়েছে 6 মাস, আর আমার জামাই একটা বিজনেস করে। সে বিজনেস ব্যবসায় খুবই ব্যস্ত মানুষ। তারপরও সে সব কিছুর মাঝেও আমাকে প্রচুর সময় দিত, আমাকে সবসময় সময় দেওয়ার চেষ্টা করতো, আর খুবই ভালোবাসতো সে আমাকে, খুবই ভালোবাসে। তো সে আমাকে যতই ভালোবাসুক না কেন, আমার কেন জানি না আমার স্বামীর প্রতি আমার কোনো গুরুত্বই নেই। মানে তার কোনো কিছুতে আমার ফিলিংস আসে না, কোনো কিছুতে আমি ফিল করতে পারি না যে সে আমাকে কতটা ভালোবাসে, সে ফিলটা আমার ভিতরে আসে না। আমার শুধু মনে চায় যে আমি অন্য কাউকে পেলে হয়তো ভালো হতো, অন্য অন্য রূপ দেখলে ভালো হতো, অন্যরা মানুষের হাতে ছোঁয়া পেলে হয়তো আমার খুব ভালো ফিল হতো, খুব ভালো আমি মজা পাইতাম, আনন্দ পাইতাম। তো আমি এটাই শুধু চিন্তা করতাম আর তার সাথে আমি অনেক দুর্ব্যবহার করতাম। তো সে জানি না এসব সবকিছু মানে হাসি খুশিতে মেনে নিত। হয়তোবা তার মনে হতো যে আমি ছোট বাচ্চা পোলাপানের মতন। তো এর জন্য বোধহয় সে ওটা কোনো গুরুত্ব দিত না। সে ভাবতো থাক বাচ্চা পোলাপান। তো সে আমাকে নিজের হাতে খাওয়া দিত, নিজের হাতে সে গোসল করায় দিত। খুবই আনন্দ করতাম আমরা, খুবই ভালো ছিলাম আমরা স্বামী স্ত্রী। তো আমার দিক থেকে আমি কখনোই মানে তাকে মন থেকে ভালোবাসতে পারি নাই। আমার দিক থেকে আমি তাকে কখনো তেমন ভাবে আমার স্বামীকে আমি কাছে টানতে পারি নাই। কিন্তু সে আমাকে খুবই ভালোবাসছে। এখন আমার কথা হলো যে আমি তার প্রতি আমার কেন কোনো ফিল আসে না। সে কিন্তু দেখতেও খুব সুন্দর, স্মার্ট একজন স্মার্ট একজন ছেলে। তো তার প্রতি আমার কোনো ফিল আসে না কেন? সে যে কম আদর সোহাগ দিতে পারে তেমনও কিন্তু কিছু না। সেও খুব ভালো আমাকে ভালোবাসতে পারে, আনন্দ দিতে পারে। তো আমি একদিন কি করলাম, তাকে না জানিয়েই আমি আমার এক বন্ধুকে ডাকলাম, তার সাথে কথা শেয়ার করলাম। তো সে কি করলো, আমার বন্ধু আমাকে হেল্প করলো। আমার বন্ধু একদিন আমার সাথে রাত কাটালো, তার সাথে আমি খুব ভালো আনন্দে রাত কাটালাম। খুবই ভালো লাগছে, মজা পাইছি, খুবই মানে কি বলবো, এক কথায় অসাধারণ। আমার মনে হয় যে আমি আমার স্বামী থেকে এতটা ভালোবাসা পাই না, আমার এরকমটা মনে হচ্ছে খুবই। তখন ওকে আমি বললাম যে আমি জানি না তুই কেমনে কি করবি, তবে আমার কাছে প্রতিদিন আসতে হবে। পরে বললো যে তুই এত চিন্তা করস কেন আমি থাকতে, তবে তোর জামাইয়ের কিছু জানাইস না, তোর জামাই যদি জানে তাহলে দেখা যায় আমি বিপদে পড়বো। আমি বললাম না, কে কেন জানবে, আমার জামাই কিছুই জানবে না, তুই আমার বাসায় চলে আসিস। তো এইভাবে মনে করেন একদিন, দুই দিন, তিন দিন মানে এরকম চলতেই আছে। চলতে চলতে হঠাৎ করে একদিন আমার হাজবেন্ড আসছে। এখন আমার হাজবেন্ড আইসা দেখে যে বাইরে ছেলেদের জুতা, না আমার বাড়িতে তার কোনো ছেলে মানুষ নেই, তো ছেলেদের জুতা আসলো কোত্থেকে? এখন আমার হাজবেন্ড বেল বাজাইছে, দরজায় নক করছে। আমি মনে করছি হয়তো অন্য কেউ, কারণ তার তো এই সময় আসার কথা না।
তার তো এই সময় আসার কথা, তো আসার কথা না। তা আমি যা দরজা খুলছি, খুইলা দেখি যে আমার হাসব্যান্ড। এদিকে আমার রুমে যে আমার বন্ধু আছে, বাইরে জুতা, সে সবই দেখে ফেলাইছে। এখন বাসায় আসছে, রুমে আসছে, আইসা দেখে আমার বন্ধু মনে করেন যে উল্টাপাল্টা হয়ে শুয়ে আছে। এখন এটা দেখে তো তার মাথা নষ্ট হয়ে গেছে। এটা দেখে তার মাথা নষ্ট হয়ে গেছে। এখন কি থুয়ে কি করবে ছেলেটাকে তো মনে করেন আমার বন্ধুর ইচ্ছা মতো মারধর করলো, মারধর করে ওকে বাসা থেকে বের করে দিল। তখন আমাকে বুঝিয়ে বলল, আমাকে তেমন কিছু বলে নাই যে তুমি এটা কেন করলা? আমি বললাম দেখেন আমার আপনার প্রতি কোনো ফিল আসে না, কোনো ফিলিংস আসে না আমার আপনার প্রতি, আমার আপনাকে ভালো লাগে না। পরে বললো যে দেখো তুমি এখনো ছোট, তুমি এগুলো মানে অতটা বোঝো না, আস্তে ধীরে সব ঠিক হয়ে যাবে। এখন হয়তো তোমার একটু প্রবলেম হচ্ছে, একটু সমস্যা হচ্ছে সবকিছু মানিয়ে নিতে, বুঝতে, কিন্তু আস্তে ধীরে ঠিক হয়ে যাবে, তুমি এটা কেন করলা? পরে বললাম যে আমার ভালো লাগে না, তাই আমি বন্ধুর সাথে শেয়ার করছি, ও আমাকে এগুলা করতে বলছে, যেগুলা করলে নাকি আমার অনেক ভালো লাগবে। তো তুমি হলো বোকা, আমাকে বললো যে তুমি অনেক বোকা, তুমি বুঝো না, তুমি কেন ওকে আনলা, আমাকে তো একটা বার বলতে পারতা, আমি তোমাকে হেল্প করতাম, তোমার কিসের সমস্যা, সব সমস্যা আমি সমাধান করে দিতাম, কিন্তু তুমি আমার ইজ্জত, তোমার ইজ্জত মানে তো আমার ইজ্জত, আমার সম্মান, তুমি সেটা অন্যজনের হাতে তুলে দিলা। এখন আমি কি করবো বলো তো, এখন আমি কোথায় যাব, কাকে বলবো আমার কষ্টের কথা? তখন মনে করেন আমি তাকে কি বলবো আমি আর দিশা পাচ্ছি না। আসলে উনি কথা ঠিকই বলছে, আমি যদি ওনার সাথে শেয়ার করতাম হয়তো বা উনি আমাকে কিছু একটা সমাধান করে দিতে পারতো। আমারই ভুল হয়েছে, যাতে এই ভুলটা যাই হোক আমি তো একটা ভুল করেই ফেলছি, এই ভুলের কোনো ক্ষমা হয় না। তারপর আমি তার কাছে ক্ষমা চাইছি, তার পায়ে ধরে মাফ চাইছি, সে আমাকে মাফও করে দিছে। জানি না তার ভিতরে এত ভালোবাসা, এত মায়া মহব্বত কোথা থেকে আসে, কিন্তু আমি হাজারো তাকে অবহেলা করার পরও সে আমার এত বড় একটা অন্যায় করার পরও সে আমাকে ক্ষমা করে দিছে। সে আমাকে আবার মনে করেন উঠিয়ে সে আমাকে তার বুকে আগলে নিছে। এরকম স্বামী পাওয়াটা ভাগ্যের বিষয়। তাই বোনরা তোমাদেরকে বলি যে ছোট্ট একটা ভুলের জন্য তোমরা সারা জীবন ফস্তায়ও না। জীবনে যাই হোক স্বামীর সাথে সব কথা শেয়ার করবা, একটা একটা সমাধান স্বামী বের করে দিব। পুরুষ মানুষ চাইলে এমন কোনো কিছু নাই যে না করতে পারে। আমি ভুল করছি, আমার মতন ভুল তোমরা করো না। অন্তত মনে কথাটা একটা বার স্বামীর কাছে খুলে বলবা, দেখবা সবকিছু সমাধান হয়ে গেছে। আমার ভিডিও যদি সবার ভালো লেগে থাকে, আমি যে কন্টেন্টগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু করবেন, আর তার সাথে সাবস্ক্রাইব করে দিবেন যাতে আমার এই ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।